أعوذ بالله من الشيطان الرجيم. সূরাতুল ইখলাস মাক্কিয়া। এই সূরার নাম কি? সূরাতুল ইখলাস। মাক্কিয়া এই জন্য বলা হয়, এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। দেখেন, কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জাবার ওয়াল, ওয়াও গিয়ে যুক্ত হচ্ছে কার সাথে? লামের সাথে। লামের উপরে কি আছে? তাসদীদ। তাসদীদ ওয়ালা অক্ষর কি কবার পড়তে হয়? দুবার। একবার ডান দিকের অক্ষরের সাথে বা তার আগের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে। তাহলে ওয়াও লাম জাবার ওয়াল, লাম খাড়া জাবার, এখানে কি হবে? ল পড়তে হবে, কারণ আল্লাহর শব্দের লামের আগে কি এসছে? জাবার এসছে, তাই না? এই যে, তাহলে আল্লাহর শব্দের লামকে পুর করে, পুর অর্থাৎ মুখটা গোল করতে হবে। পুর কথাটা হলো আরবি ভাষা, যার বাংলা অর্থ হলো মুখটা গোল করা। বুঝতে পারছেন? চলেন তাহলে, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু আহাদ, হামজা জবর আ, হা দাল জবর হাদ, আহাদ। দালকে সাকিন করতে হবে, কারণ কি? আয়াতের শেষে আমরা প্রত্যেকেই পড়েছিলাম যে আয়াতের শেষে যদি দু জাবার ছাড়া যা কিছু আসবে সেখানে কি করতে হবে? সাকিন করে পড়তে হবে। তাহলে এখানে দালের উপরে সাকিন করবেন, আহাদ। আর দালের উপরে সাকিন হলে দাল হুরুফে কলকলা, তাই না? আমরা পড়েছিলাম কফ ত বা জিম দাল। তো এই পাঁচটি অক্ষরের উপরে সাকিন আসলে কলকলা করে তার আগের অক্ষরের সাথে মেলাতে হয়। যেমন কুল হুয়াল্লাহু আহাদ। চলেন, আরিফুল শেখ ভাই পড়েন তো, যে আয়াতটা পড়লাম আমি।
জি। কুল হু কুল হু আল্লাহু আহাদ।
আল্লাহ হবে না, ল পড়তে হবে।
আল্লাহ।
কারণ আল্লাহ শব্দের লামের আগে কি এসছে?
আগে যাবার এসছে, যাবার এসছে।
হুম, পুর করে মুখটা গোল করে ল পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ। বলেন।
কুল হু আল্লাহু আহাদ।
আল্লাহ নয়, এখানে ওয়াও আছে না, ওয়াও লাম জাবার ওয়াল।
হ্যাঁ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হু আল্লাহু আহাদ।
জি মাশাআল্লাহ। চলেন মিউট করে নেন। খুব সুন্দর পড়েছেন ভাই। তারপরে দেখেন আল্লাহুস সামাদ। এখানে আল্লাহ আছে, হামজা লাম জাবার আল, লাম খাড়া জাবার ল, আল্লাহ। আল্লাহ শব্দের লামের আগে জাবার এসছে, তাই আল্লাহ লামকে পুর করে মুখটা গোল করে ল পড়তে হবে। আল্লাহ। এখানে হা গিয়ে যুক্ত হচ্ছে কার সাথে? সদের সাথে। সদের উপর কি আছে? তাসদীদ। হা সদ পেশ হুস, সদ জাবার স, হুস, মিম দাল জাবার মাদ, হুস সামাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। সামাদ কেউ বলবেন না, সদ জাবার স, মুখ গোল হবে, পুর করে পড়তে হবে। আল্লাহুস সামাদ। বলেন আল্লাহুস সামাদ। কেউ বসে থাকবেন না, প্রত্যেকেই পড়বেন। চলেন আশরাফুল মমিন ভাই পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই পড়েন।
এই দাগ দিয়ে আছে এটা।
জি।
আল্লাহুস সামাদ।
মাশাআল্লাহ, মিউট করে নেন। চলেন তারপরে দেখেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। লাম ইয়ালিদ, লাম মিম জাবার লাম, ইয়া জাবার ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়াও জাবার ওয়া, লাম মিম জাবার লাম, ওয়ালাম ইউ, এখানে একালিফ পরিমাণ টান দেবেন। ওয়াও সাকিন ডান দিকে পেশ ও মাদ্দা, ও মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। চলেন হাবল শেখ ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা হুজুর?
যেটা আমি পড়ালাম এই আয়াত নম্বর 3। এই যে দেখেন আমি আরো একবার মার্ক করছি।
লম লাম লাম ইউলাদ, লাম ইউলাদ ওয়ালাম ইউলাদ।
লাম ইয়ালিদ, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ
লাম লাম ইয়ালিদ ওয়ালাম
ওয়া লাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলেন ভাই মিউট করে নেন। তারপরে দেখেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রত্যেকে দিকে লক্ষ্য করেন। ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, একালিপ টান দেবেন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। জি বলে দেবো কায়দা আমি ইনশাআল্লাহ, মিউট করে নেন, বলে দেবো। আপনি বলছেন যে এই নুন সাকিনকে বাদ দিয়ে লামকে কেন পড়লাম আমি, এটাই বলবেন। চলেন আমি বলে দেবো ইনশাআল্লাহ, নিশ্চিন্তে থাকেন। চলেন, কুফুয়ান আহাদ, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দু জবর ওয়ান, কুফুয়ান আহাদ, হামজা জবর আ, হা জবর হা, আহা। আর এখানে দালের উপর কি হবে? সাকিন হয়ে যাবে, গেলে হা দাল জবর হাদ, আহাদ। চলেন এখন দেখে নেন কায়দাগুলো। এখানে নুন সাকিনের পরে দেখেন আশরাফুল ভাই এদিকে একটু লক্ষ্য রাখেন, বুঝে এসে যাবে কায়দা ইনশাল্লাহ। আমরা প্রত্যেকেই জানি যে ঈদগামে ইয়ার মালুন আমরা পড়েছিলাম, তাই না?
ইদগামে তাম, র আর লাম, তানবিন নুন সাকিনের পরে যদি এই র অথবা লাম আসে, তাহলে তানবিন ও নুন সাকিনকে সেই অক্ষরের সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, তাই না? তো এখানে নুন সাকিনকে লামের সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। আর আরো একটা সুন্দর কায়দা আমি বলে দিই, যেটা আপনাদের হয়তো খুব কাজে আসবে ইনশাল্লাহ। যখনই দেখবেন যে সাকিন এসছে প্রথমে, তারপরে তাসদিদ এসছে, তখন সাকিনকে ছেড়ে আপনি তাসদিদকে ধরে পড়বেন। কারণ কি জানেন? সাকিন সর্বদা ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, সাকিনওয়ালা অক্ষরকে, তাই না? আমরা প্রত্যেকেই জানি সাকিন একা একা উচ্চারণ হতে পারে না, পারে কি? ও অন্য কোনো অক্ষরের সাথে যুক্ত হয়ে তারপরে সাকিন পড়তে হয়। সাকিনওয়ালা অক্ষর অন্য অক্ষরের সাথে যুক্ত না হওয়া পর্যন্ত পড়া যাবে না। কিন্তু তাসদিদ দেখেন, একবার ডান দিকের অক্ষর বা তার আগের অক্ষরের সাথে মিলিয়েও পড়া যাবে, আরো একবার নিজস্ব তার একটা পাওয়ার আছে, বুঝে এসছে? নিজে নিজেও একবার পড়তে পারবেন। সেহেতু সাকিন ও তাসদিদ যখন পরস্পর আসবে, তবে প্রথমে সাকিনটা হওয়া জরুরি। যখন প্রথমে সাকিন তারপরে তাসদিদ আসবে, সাকিনকে বাদ দিয়ে আমরা কাকে ধরে পড়ব? তাসদিদকে। চলেন, বেসিক একটা কায়দা এটা, আপনাদের প্রত্যেকের পড়তে কাজে আসবে ইনশাল্লাহ। চলেন, কুফুয়ান আহাদ, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দু জাবার ওয়ান, কুফুয়ান আহাদ। তাহলে এখানে কি হলো? ওয়ালাম ইয়াকুল্লাহু, তাই না? ইয়াকুল্লাহু বললে ভুল পড়া হবে, ইয়াকুল্লাহু বলতে হবে। কাফ গিয়ে যুক্ত হবে লামের সাথে, মাঝখানে নুন সাকিন কি হবে? বাদ যাবে। চলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। চলেন, মুশাররফ গাজী ভাই পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই পড়েন।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
কুল্লাহু পড়েছেন, তাই না?
জি।
এই যে লামটা আপনি পুর করে পড়লেন, এখানে পুর করতে হবে না, শুধুমাত্র আল্লাহর শব্দ যেখানে আসবে, আলিফ আসবে প্রথমে, তারপরে আসবে একটা লাম, তারপরে লাম, তারপরে হা। এই যে আল্লাহর শব্দের এই যে মিডিলের যে লামটা রয়েছে, প্রথমে এটা আলিফ, তারপরে লাম, তারপরে আরো একটা লাম, তারপরে হা। তাহলে এই যে দ্বিতীয় লাম, আল্লাহর শব্দের এই লামকে পুর বারিক করে পড়তে হয়, বাকি কোনো লামকে পুর বারিক করার প্রয়োজন নেই।
জি।
বুঝতে পারছেন?
জি।
এখানে এখানে দেখেন আল্লাহর লাম আসে নাই, অন্য লাম এসছে।
তাহলে তাহলে ল হবে না, লা হবে।
লা হবে,
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
লা টান হয়ে যাচ্ছে। ওয়ালাম ইয়াকুল্লাহু।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
জি মাশাআল্লাহ, বুঝে এসছে ভাই?
জি।
শুধু আল্লাহর শব্দের লামকে পুর বারিক করতে হবে, বাকি অন্য কোনো লামের উপরে জাবার জের পেশ আসলে ওদিকে ওই কায়দাটা শুধুমাত্র আল্লাহর শব্দের লামের জন্য।
তাহলে আল পড়বেন। জি।
চলেন মিউট করে নেন। তারপরে দেখে নেন সূরাতুল লাহাব, একদম ছোট্ট ছোট্ট সূরা, ভালো করে দেখেন। সূরাতুল লাহাব মাক্কিয়া, এই সূরার নাম কি? সূরাতুল লাহাব মাক্কিয়া এই জন্য বলা হয়, যেটা আমি আগে বলে দিয়েছিলাম, সেম কারণ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ছিলেন তখন এই আয়াত বা এই সূরা নাজিল হয়েছিল, তাই এই সূরাকে কি বলা হয়? মাক্কিয়া বা মাক্কি সূরা। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। দেখেন তাব্বাত ইয়াদা, ভালো করে লক্ষ্য করবেন। তা বা জাবার তাব, বা তা জাবার বাত, তাব্বাত, কোনো টান হবে না। তাব্বাত ইয়াদা, ইয়া জাবার ইয়া, দাল আলিফ জাবার দা, এক আলিফ টান হবে। আলিফের ডান দিকে কি আছে? জাবার, আলিফ মাদ্দা। তারপরে দেখেন আলিফের উপরে মাদ এসছে, তাই না? আর হুরুফে মাদের পরে হামজা দেখেন ভিন্ন রূপে বা দ্বিতীয় শব্দের মধ্যে এসছে, তাহলে মাদ্দে মুনফাসিল হবে। মাদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ পর্যন্ত টান দিয়ে পড়তে হবে। কতটা টান দিতে হবে? 2 থেকে 3 আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন ইয়াদা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন। দেখেন আবি হামজা জবর আ, বা ইয়া জের বি, একালিফ টান হবে, ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা, তাই না? ইয়া মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়তে হয়। আবি লাহাবিউ, লাম জবর লা, হা জবর হা, লাহা, বিউ, এখানে তানবিনকে ওয়াও এর সাথে মিলিয়ে একালিফ গুণনা করে পড়তে হবে। কারণ কি? ওয়াও ইদগামে নাকিসের চারটি অক্ষরের মধ্যে একটি। ইদগামে নাকিসের চারটি অক্ষর কি? ইয়া, ওয়াও, মিম, নুন, যেটাকে বলা হয় ইউমিন বলা হয় একত্রিতভাবে, তাই না? ঈদগামে ইয়ার মালুনের কায়দা আমরা পড়েছিলাম, র লাম বাদ দিলে থাকে কি? ইউমিন, ইয়া ওয়াও মিম নুন। তো এখানে সেই ওয়াও এসছে, তাহলে তানবিনকে ওয়াও এর সাথে মিলিয়ে একালিফ গুন্না সহ পড়তে হবে। একে ঈদগামে নাকিস বলে। কি বলে? ঈদগামে নাকিস। চলেন তাহলে বা ওয়াও দুজের বিউ, বিউ, এইভাবে পড়তে হবে। আবি লাহাবিউ ওয়া তাব, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়া তাব। আর যদি এখানে ধরে পড়েন তাহলে বায়ের উপরে যে তাসদিদ আছে, তাসদিদের মতো, তখন তাসদিদ ব্যবহার হবে, বুঝে এসছে? ওয়া তাব্বাত, এই তখন এখানে বায়ের উপরে তাসদিদ, অর্থাৎ দুবার পড়তে হবে বাকে। আর যদি আমরা এখানে ছেড়ে দিই তাহলে বাকে কি করতে হবে? সাকিন করে পড়তে হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। চলেন নুরফুল শেখ ভাই পড়েন তো।
জি, সালাম আলাইকুম।
এই যে ওয়ালাইকুম সালাম, যে আয়াতটা আমি পড়লাম এটা পড়েন আপনি।
তাব্বাত ইয়া, তাব্বাত ইয়া হু ওয়াবাত ওয়া তাব্বাত।
চলেন আপনি মিউট করে নেন, সঠিক হয়নি, একটু শুনে নেন সঠিকটা। সারুজ শেখ ভাই পড়েন তো। সারজু, সরি, সারজু শেখ ভাই।
হুম। বিসমিল্লাহ। তাব্বাত ইয়াদা আবি, না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কি হলো? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
চলেন, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন ভাই আমার।
একটা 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 ছোট্ট একটু প্রশ্ন করি। বলছি ওই আমরা যে লাস্টে ওই নুনের উপর যে বায়ের উপরে যে সাকিনটা ওটা ছেড়ে দিলাম, যেহেতু আমরা ওই লাস্টে ইয়ে বলে ছাড়লাম, তাই তো?
জি বলেন। জি, আয়াতের শেষ।
ওই সাকিন শেষ বলে ওটা ছাড়লাম, তাই তো?
জি জি।
জি।
চলেন, খুব সুন্দর পড়েছেন ভাই আমার। তারপরে দেখে নেন।
হুজুর আমি একটা কথা বলবো?
জি বলেন।
উম, যাই হোক, আব্বা বয়সে লোক, চাচা বলা কি ভাই বলবো জানি না। ওয়াতাব্বা বলেছে, মানে ওইটা সাকিন ধরে ওভাবে পড়লেও কি হবে?
এটা কি বলেছে? ওয়াতা পা।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব হবে, তো ওয়াতাব্বা এরকম বলেছে,
ওয়াতাব্বা কে?
ওরকম বললে।
সারজু ভাই বলেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কই না, উনি তো ওয়াতাব পড়লেন, বাইরের উপরে সাকিন দিয়ে পড়লেন উনি।
আমি যেন ওই রকমই শুনলাম, সেই কারণে আমি জিজ্ঞাসা করলাম যে ওইভাবে পড়লে হবে না ওয়াতাব বললেও হবে।
না না, বায়ের উপরে সাকিন করেই পড়তে হবে। আয়াতের শেষে দু জাবার ছাড়া যা কিছু আসবে সেই অক্ষরকে কি করতে হবে?
জি,
সাকিন করে পড়তে হবে।
সাকিন ধরে পড়তে হবে।
হুম। আর যদি এখানে ধরে পড়েন তখন কেমন ভাবে পড়বেন দেখেন।
ও
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা, তখন তাসদিদ ব্যবহার হবে।
হুম। হুম,
বুঝে এসছে?
জি জি জি।
হুম। চলেন মিউট করে নেন।
হুম।
দেখে নেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা, এখানে টান দেবেন, হুরুফে মাদ আছে, মাদের পরে হামজা দ্বিতীয় শব্দে বা ভিন্ন রূপে। আচ্ছা, ভিন্ন রূপটা কি? হামজা কিন্তু দেখতে আসল রূপে এরকম, তাই না? এরকম ছোট্ট মতো আসল হামজা। আর এটা আলিফের উপরে জাবারজের পেশ আসলে যে আমরা হামজা বলি, এটা কি আসল হামজা? আসল নয়, হামজার ভিন্ন রূপ বা দ্বিতীয় কোন রূপ। চলেন তাহলে, হুরুফে মাদের পরে যদি হামজার দ্বিতীয় রূপে আসে বা দ্বিতীয় শব্দে আসে তাহলে কি হবে সারজু ভাই? মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ টান দিয়ে পড়তে হবে। আর যদি আসল রূপে আসে মুত্তাসিল হবে। বুঝে এসছে? চলেন তাহলে এখানে 2 থেকে 3 আলিফ টান দেবেন। মা আগনা, হামজা গাইন জবর আগ, নুন খাড়া জবর না, আগনা। মা আগনা আনহু, হামজা আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু। মালুহু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দেবেন, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা, লাম পেশ লু, হারাকাত তাড়াতাড়ি পড়বেন এখানে। আর হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান দেবেন, উল্টা পেশ ও মাদ্দার সমান। মালুহু ওয়ামা কাসাব। ওয়ামা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, এক আলিফ টান দেবেন। ওয়ামা কাসাব, কাফ জবর কা, সিন বা জবর সাব, কাসাব, হারাকাত আছে এখানে কাসাব, জলদি পড়বেন, হ্যাঁ, এখানে কেউ টান দেবেন না। চলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। শেখ শাহ আলম ভাই, সরি, শেখ সালমান ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা আগনা আনহু মা লুহু ওয়া মা কাসাব।
মাশাআল্লাহ। এখানে মালুহু টানগুলো একটু বেশি করে দেবেন, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
জি জি।
চলেন, খুব সুন্দর পড়েছেন ভাই। যখন একটা ভাই পড়বেন কেউ বসে থাকবেন না, হ্যাঁ, প্রত্যেকে সেই আয়াতটা পড়বেন। সায়াসলা নারান, সায়াসলা, সিন জবর সা, ইয়া জবর ইয়া, সায়া, সরি, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খাড়া জবর লা, এক আলিফ টান হবে। সায়াসলা নারান, নুন আলিফ জবর না, র দু জবর র। এই যে তানবিনকে গুণনা করতে হবে, কারণ কি তানবিনের পরে হুরুফে ইকফা 15টি অক্ষরের মধ্যে কি এসছে? জাল এসছে। এখানে অনেক ভাই প্রশ্ন করেন যে হুজুর দু জাবারের পরে তো এখানে আলিফ রয়েছে, আমরা জালকে কেন ধরবো?
আমরা প্রত্যেকেই জানি যে দু জাবারের সাথে যে আলিফটা আসে এটা কেবলমাত্র লেখার জন্য আসবে, কিন্তু পড়ার সময় আসবে না, তাই না? সেই জন্য র দু জাবার রন পড়তে হবে। র আলিফ দু জাবার রন পড়লে ভুল পড়া হবে। চলেন তাহলে তানবিনের পরে কি এসছে? হরফ ইকফার 15টি অক্ষরের মধ্যে জাল এসছে, তাই তানবিনকে নাকের মধ্যে তুলে এক আলিফ পরিমাণ গণনা করে পড়তে হবে। সায়াসলা নারান যাতা লাহাব। জাল আলিফ জবর জা, তা জবর তা, জাতা, লাহাব, লাম জবর লা, হা বা জবর হাব, লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব। চলেন, ইশকে শামসুদ্দিন ভাই, শামসুদ্দিন ভাই বানান কেমন করে লিখেছে
জি।
পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার বলে দিন কি বলুন।
সায়াসলা নারান যাতা লাহাব। নারান যাতা লাহাব। যাতা লাহাব।
তালহাব।
তালাহাব নয়, তালাহাব।
তালহাব।
জি, যাতা লাহাব।
তালহাব।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর পড়লেন ভাই আমার। চলেন তারপরে আমরা একটু দেখে নিই। ওয়ামরাআতুহু, ওয়াও মিম জবর ওয়াম, রা জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়ামরা আ, তা পেশ তু, ওয়ামরাআতু, কোনোটা টান হবে না, ওয়ামরাআতু।